Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এসএসসি জিডির আজকের অর্থাৎ পাঁচই মার্চের ফার্স্ট, সেকেন্ড ও থার্ড শিফটের জিকে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? এটি পালিত হয় প্রতি বছর উনত্রিশে আগস্ট এবং মহান হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী হিসাবে এই দিনটি পালন করা হয়। এবং প্রথম যে জাতীয় ক্রীড়া দিবস সেটা কত সালে পালন করা হয়েছিল? প্রথম সেটা পালন করা হয়েছিল দু হাজার বারো সালে, দু হাজার বারোর উনত্রিশে আগস্ট। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। কোথায় করেছিলেন? তৎকালীন বোম্বাইয়ে। কত সালে? আঠারোশো পঁচাত্তর সালের দশই এপ্রিল। এছাড়া ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। কত সালে? আঠারোশো আঠাশ সালে। কোথায়? কলকাতা। অম্বুবাচী মেলা কোন রাজ্যের উৎসব? অম্বুবাচী মেলা কোন রাজ্যের উৎসব? এটা হলো আসামের উৎসব। আসামে অম্বুবাচী মেলা কামাখ্যা মন্দিরে জুন মাসে পালিত হয়। তাহলে কোন মাসে পালিত হয়? জুন মাসে পালিত হয়। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি সাল। উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত ছিল ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। অর্থ কমিশনে একজন চেয়ারম্যান ছাড়াও কতজন আর কতজন সদস্য থাকেন? দেখো, অর্থ কমিশনের একজন চেয়ারম্যান ছাড়াও আর কতজন সদস্য থাকেন? আর থাকেন মোট আর থাকেন চারজন সদস্য। অর্থ কমিশনে মোট টোটাল পাঁচজনকে নিয়ে গঠিত অর্থ কমিশন, তার মধ্যে একজন থাকেন চেয়ারম্যান এবং বাকি আর চারজন থাকেন সদস্য। ওকে, এই যে অর্থ কমিশন, এটা সংবিধানের কত নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে? এটা উল্লেখ আছে দুশো আশি নাম্বার আর্টিকেলে। ভারতীয় সংবিধানে উনচল্লিশ এ অনুচ্ছেদ কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে উনচল্লিশ এ কিসের সাথে সম্পর্কিত? দেখো, এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা ও দীন দরিদ্রদের জন্য বিনা অর্থে আইনগত সাহায্য দান, এর জন্য উনচল্লিশ এ মানে সম্পর্কিত। প্রসিদ্ধ সঙ্গীতজ্ঞ শাকুর খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? শাকুর খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, সারেঙ্গি। ভারতের সবুজ বিপ্লবের জনককে? ভারতের সবুজ বিপ্লবের জনক ভারতের সবুজ বিপ্লবের জনক হলেন এম এস স্বামীনাথন। বিশ্বে যদি বলা হয় সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? নরম্যান বোরলগকে। বর্তমানে ডিজিসিএ এ চেয়ারম্যান কে আছেন? বর্তমানে ডিজিসিএ এর চেয়ারম্যান কে আছেন? তিনি হলেন বিক্রম দেব দত্ত। বিক্রম দেব দত্ত বর্তমানে ডিজিসিএ এর চেয়ারম্যান আছেন। D G C A, Directorate General of Civil Aviation এর ফুল ফর্ম।
সঙ্গম সাহিত্য কোথায় রচিত হয়েছিল? সঙ্গম সাহিত্য কোথায় রচিত হয়েছিল বা সঙ্গম সাহিত্যের যে মূল কেন্দ্র সেটা কোথায়? এটা হলো মাদুরাই। মাদুরাই ছিল সঙ্গম সাহিত্যের মূল কেন্দ্র। সঙ্গম সাহিত্য হলো খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর মধ্যে তামিল ভাষায় রচিত সাহিত্য এবং পাণ্ড্য রাজ পাণ্ড্য শাসকদের দ্বারা এটি সৃষ্টি, এই সঙ্গম সাহিত্য। নিম্নের এলিমেন্টগুলির মধ্যে কোনটি পর্যায় সারণীর পি ব্লকের সদস্য নয়? নিম্নের এলিমেন্টগুলির মধ্যে নিম্নের কোনটি পর্যায় সারণীর পি ব্লকের সদস্য নয়? একটা অপশান ছিল ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম যার চিহ্ন হলো এমজি। দীপক কুমার কোন খেলার সাথে সম্পর্কিত? দীপক কুমার কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো তিনি বক্সিংয়ের সাথে সম্পর্কিত, বক্সিংয়ের সাথে সম্পর্কিত দীপক কুমার। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে মুসলিম, জৈন, বৌদ্ধ এবং শিখদের মধ্যে সর্বনিম্ন শতাংশ কোনটি? সবথেকে কম পার্সেন্টেজ কোন ধর্মের? সেক্ষেত্রে হবে জৈন ধর্ম, জৈন। কত percent? Zero point four percent, zero point four. Next, Shefali Verma ক্রিকেটের সাথে সম্পর্কিত। এটা একটা স্টেটমেন্ট বেস কোশ্চেন ছিল, সেখানে ছিল এক নাম্বার পয়েন্টে ছিল শেফালি বর্মা ক্রিকেটের সাথে সম্পর্কিত, এটা ঠিক। দু নম্বরে ছিল সুশীল কুমার কুস্তির সাথে সম্পর্কিত, এটাও ঠিক। তাহলে এই দুটি এক এবং দুই উভয়ই ঠিক। বাথুকাম্মা উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? বাথুকাম্মা উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় তেলেঙ্গানা, তেলেঙ্গানাতে পালিত হয় বাথুকাম্মা উৎসব। নিম্নের কে নিম্নের কে ভারতের বিদেশমন্ত্রী ও কর্ণাটকের মুখ্যমন্ত্রী ছিলেন? নিম্নের কে ভারতের বিদেশমন্ত্রী ও কর্ণাটকের মুখ্যমন্ত্রী ছিলেন? তিনি হলেন S M Krishna, S M Krishna. কোন নৃত্যে মুখ ও চোখের নড়াচড়া আবেগকে প্রকাশ করে? এটা করে কথাকলি। কথাকলি যে ক্লাসিক্যাল ডান্স, কথাকলি হলো কোথাকার? কেরালার শাস্ত্রীয় নৃত্য। কথাকলি, মোহিনীআট্টম হলো, এই দুটি হলো কেরালার শাস্ত্রীয় নৃত্য। ক্রিকেটে বোলার বল করলে ব্যাটিংয়ের ব্যাটে না লেগে ব্যাটে না লেগে যখন কোনো জায়গায় চলে যায় এবং ব্যাটিং রান নেয় তখন তাকে কি বলে, কি রান বলে, এই টাইপের প্রশ্ন ছিল। তখন তাকে বলা হয় বাই রান। বাই যখন ব্যাটে না লেগে অথচ রান নিয়ে থাকে ব্যাটিং, তখন তাকে বলা হয় বাই রান। তো এই ছিল এক থেকে আঠেরো পর্যন্ত প্রথম শিফটের জিকে। দেখো প্রথম শিফটে কুড়িটি জিকের মধ্যে আমি আঠেরোটি কালেক্ট করতে পেরেছি, সেই আঠেরোটি তোমাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে শুরু হয়েছে, অর্থাৎ উনিশ নাম্বার থেকে শুরু হয়েছে সেকেন্ড শিফটের GK, second shift. Asad Ali Khan কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? আসাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি রুদ্রবীণার সাথে সম্পর্কিত, রুদ্রবীণা। নির্বাচন কমিশন কোন ধরনের সংস্থা? নির্বাচন কমিশন কোন ধরনের সংস্থা? নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, কারণ নির্বাচন কমিশন সংবিধানে উল্লেখ আছে। সংবিধানের কত নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে? তিনশো চব্বিশ নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে নির্বাচন কমিশন।
আঠারোশো ছাপ্পান্ন সালে কে বিধবা পুনর্বিবাহকে সমর্থন করেছিলেন? আঠারোশো ছাপ্পান্ন সালে কে বিধবা পুনর্বিবাহকে সমর্থন করেছিলেন? এটা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত সর্বকনিষ্ঠ নৃত্যশিল্পীকে? পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত সর্বকনিষ্ঠ নৃত্যশিল্পী তিনি হলেন সোনাল মানসিং। সোনাল মালসিং সোনাল মালসিং মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? দেখো, তিনি ভারতনাট্যম ও ওড়িশি এই দুটি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত সোনাল মানসিং। সতেরোশো সত্তর সালে ভারতে প্রথম কোন ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল? সতেরোশো সত্তর সালে ভারতে প্রথম কোন ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল? এটা ছিল bank of Hindustan. Bank of Hindustan সতেরোশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কোন রাজ্য দু হাজার তেইশ সালে ল্যাকমি স্কিম চালু করেছে? কোন রাজ্য দু হাজার তেইশ সালে ল্যাকমি যে স্কিম সেটা চালু করেছে? এটা চালু করেছে উড়িষ্যা। উড়িষ্যা সরকার চালু করেছে। নিউল্যান্ডস অষ্টক নিয়ম শুধুমাত্র কোন ধাতুর জন্য প্রযোজ্য ছিল? নিউল্যান্ডসের যে অষ্টক নিয়ম সেটা শুধুমাত্র কোন ধাতুর জন্য প্রযোজ্য ছিল? এটা কেবল ক্যালসিয়ামের জন্য প্রযোজ্য ছিল। ক্যালসিয়াম, সিএ, ক্যালসিয়ামের চিহ্ন। ভালিন্দার সিং ট্রফি দু হাজার তেইশ কে জিতেছে? ভালিন্দার সিং ট্রফি দু হাজার তেইশ জিতেছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র জিতেছে। চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? তিনি প্রতিষ্ঠা করেছিলেন মৌর্য সাম্রাজ্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে ছিলেন বিন্দুসার। বিন্দুসারের পর বিন্দুসারের পুত্র অশোক, সম্রাট অশোকের পরে দশরথ। মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদত্ত। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে হিন্দু জনসংখ্যা বৃদ্ধির শতাংশ কত ছিল? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে হিন্দু জনসংখ্যা বৃদ্ধির যে শতাংশ সেটা কত ছিল? সেটা ছিল ষোলো দশমিক আট পার্সেন্ট, ষোলো দশমিক আট পার্সেন্ট। তামিলনাড়ুর যে পোঙ্গল সেটা একটা চার দিনের উৎসব। তামিলনাড়ুর একটা উৎসব হলো পোঙ্গল। সেটা কতদিন ধরে চলে? সেটা চার দিন। তাহলে সেটা চার দিনের উৎসব। বলছে এটি কোন ফসল কাটার সময় পালন করা হয়? এটি কোন ফসল কাটার সময় পালন করা হয়? এটা পালন করা হয় ধান কাটার সময়। ধান ফসল কাটার সময় পালন করা হয়। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য ছিল ভারী শিল্পের উন্নয়নের উপর বিশেষ জোর দিয়ে দ্রুত শিল্পায়ন ঘটানো? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য ছিল ভারী শিল্পের উন্নয়নের উপর বিশেষ জোর দিয়ে দ্রুত শিল্পায়ন ঘটানো? এটা হলো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত? মহালানবিশ মডেলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। দু হাজার আঠারো সালের এশিয়ান গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী কে ছিলেন? দু হাজার আঠারো সালের যে এশিয়ান গেমস, সেই এশিয়ান গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী ছিলেন নীরজ চোপড়া। এছাড়া যদি বলা হয় সমাপ্তি অনুষ্ঠানে, সেক্ষেত্রে হবে রানী রামপাল। সমাপ্তি অনুষ্ঠানে পতাকাবাহী ছিলেন রানী রামপাল।
দু হাজার এগারো সালে যে জনগণনা অনুসারে লিঙ্গানুপাত বলতে বোঝায় ড্যাশ পুরুষ প্রতি মহিলার সংখ্যা। দেখো লিঙ্গানুপাত বলতে বোঝায় এক হাজার পুরুষ প্রতি মহিলার যে সংখ্যা সেটাই হলো লিঙ্গানুপাত। তাহলে এক হাজার জন পুরুষে মহিলার যে সংখ্যা সেটাই হলো লিঙ্গানুপাত। বর্তমানে ভারতের ডেপুটি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে? বর্তমানে ভারতের ডেপুটি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি হলেন পঙ্কজ কুমার সিং। পঙ্কজ কুমার সিং হলেন ভারতের বর্তমানে ডেপুটি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তো এবার শুরু হচ্ছে থার্ড শিফটের প্রশ্ন, তৃতীয় শিফটের প্রশ্ন, যে বিশু কোন রাজ্যের প্রসিদ্ধ উৎসব? বিশু কোন রাজ্যের প্রসিদ্ধ উৎসব? দেখো বিশু হলো কেরালার প্রসিদ্ধ উৎসব, কেরালা। দু হাজার এগারো সালের যে ক্রিকেট বিশ্বকাপ সেটা কোন দেশ জিতেছে? দু হাজার এগারো সালের ক্রিকেট বিশ্বকাপ জিতেছে আমাদের ভারত। কাকে হারিয়ে? শ্রীলঙ্কাকে হারিয়ে, শ্রীলঙ্কাকে হারিয়ে। এবং ভারত প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জিতেছে উনিশশো তিরাশি সালে, কাকে হারিয়ে? ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে। সেই সময় ভারতের ক্যাপ্টেন কে ছিলেন? কপিল দেব। দু হাজার এগারো সালে ভারত জিতেছে, তখন ক্যাপ্টেন ছিল ভারতের মহেন্দ্র সিং ধোনি। নেক্সট, বিহু কোন রাজ্যের গুরুত্বপূর্ণ উৎসব? বিহু কোন রাজ্যের গুরুত্বপূর্ণ উৎসব? বিহু হলো আসামের গুরুত্বপূর্ণ উৎসব, আসাম। ভারতে আর্থিক বছর কখন শুরু হয়? ভারতের যে আর্থিক বছর ফিনান্সিয়াল ইয়ার সেটা কখন শুরু হয়? দেখো ফিনান্সিয়াল ইয়ার শুরু হয় ফার্স্ট এপ্রিল, শেষ হয় একত্রিশে মার্চ, অর্থাৎ ফার্স্ট এপ্রিল থেকে একত্রিশে মার্চ পর্যন্ত ফিনান্সিয়াল ইয়ার ধরা হয়। তাহলে প্রথম শুরু হলো এপ্রিলের এক তারিখ। দু হাজার আঠেরো সালে মণিপুরী নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার কে জিতেছেন? দু হাজার আঠেরো সালে মণিপুরী নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার কে জিতেছেন? এটা জিতেছেন আখাম লক্ষ্মী দেবী, আখাম লক্ষ্মী দেবী। উনিশশো একান্ন সালে কততম জনগণনা পরিচালিত হয়েছিল? উনিশশো একান্ন সালে কততম জনগণনা পরিচালিত হয়েছিল? দেখো সেই সময় উনিশশো একান্ন সালে হয়েছিল নবম জনগণনা। যদি বলা হয় নিয়মিত, অর্থাৎ উনিশশো একান্ন সালে যদি বলা হয় কততম নিয়মিত জনগণনা, সেক্ষেত্রে হবে অষ্টম, কারণ প্রথম যে নিয়মিত জনগণনা সেটা ধরা হয় আঠারোশো একাশি থেকে, আর প্রথম জনগণনা শুরু হয়েছিল আঠারোশো বাহাত্তরতে লর্ড মেয়র সময়কালে, কিন্তু নিয়মিত যে জনগণনা সেটা শুরু হয়েছিল আঠারোশো একাশি থেকে। তো নিয়মিত জনগণনা ধরলে সেটা উনিশশো একান্ন সালের যে জনগণনা সেটা হলো অষ্টম জনগণনা। নেক্সট, ক্রিকেটে এলবিডব্লিউ এর ফুল ফর্ম কি? ক্রিকেটে এলবিডব্লিউ এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হলো leg before wicket. Leg before wicket হলো এলবিডব্লিউর ফুল ফর্ম। দাবা খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? দাবা খেলা সেটা ভারতে কোন দেশে আবিষ্কৃত হয়? এটা হলো আমাদের ভারতে আবিষ্কৃত হয়, ভারত। নিম্নের কোনটি একটি মৌলিক অধিকার নয়? যে অপশানগুলো ছিল যে কোনটি মৌলিক অধিকার নয়, একটা অপশান ছিল যে সম্পত্তির অধিকার। সম্পত্তির অধিকার বর্তমানে মৌলিক অধিকার নয়। সম্পত্তির অধিকার হলো বর্তমানে একটা আইনগত অধিকার, যেটা রাখা আছে তিনশোর এ আর্টিকেল আগে এবং আগে ছিল, অর্থাৎ উনিশশো আটাত্তর সালের আগে ছিল এটা একটা মৌলিক অধিকার।
কিন্তু উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্য থেকে সরি মৌলিক অধিকার থেকে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়। বর্তমানে সম্পত্তির অধিকার হলো একটা আইনগত অধিকার, যেটা আছে তিনশোর এ আর্টিকেলে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পিসি মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা পিসি মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? এটা তৈরি হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত। ভারতীয় সংবিধান অনুযায়ী একজন ব্যক্তি একই সময়ে সর্বোচ্চ কয়টি রাজ্যের গভর্নর হতে পারেন? ভারতীয় সংবিধান অনুযায়ী একজন ব্যক্তি একই সময়ে সর্বোচ্চ কয়টি রাজ্যের গভর্নর হতে পারেন? দেখো, এটা কোনো নির্দিষ্ট সংবিধানে বলা নেই। তো অপশানে একটা ছিল এক বা একাধিক, দুই বা ততোধিক, এই টাইপের অপশান ছিল। তো দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হতে পারেন, দুই বা ততোধিক, দুই বা ততোধিক। মৌর্য সাম্রাজ্যের আগে মগধে কোন বংশ শাসন করেছিল? মৌর্য সাম্রাজ্যের আগে মগধে কোন বংশ রাজত্ব করেছিল বা শাসন করেছিল? এটা করেছিল নন্দবংশ। নন্দবংশ, নন্দবংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। সম্রাট অশোকের অধিকাংশ শিলালিপি কোন ভাষা বা কোন লিপিতে লেখা ছিল? সম্রাট অশোকের অধিকাংশ শিলালিপি কোন ভাষা বা লিপিতে লেখা ছিল? এটা ছিল প্রাকৃত ও ব্রাহ্মী, প্রাকৃত ও ব্রাহ্মী। সোনাল মানসিং কোন নৃত্যের সাথে সম্পর্কিত? সোনাল মানসিং তিনি কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ওড়িশি ও ভারতনাট্যম এই দুটি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। বর্তমানে ভারতের বিমান পরিবহন মন্ত্রী, বর্তমানে ভারতের বিমান পরিবহন মন্ত্রী কে আছেন? তিনি হলেন জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে রোলিং প্ল্যান বলা হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে রোলিং প্ল্যান বলা হয়? এটা বলা হয় ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। যদি বলা হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষে রোলিং প্ল্যান শুরু হয়, সেক্ষেত্রে হবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষে রোলিং প্ল্যান শুরু হয়েছিল। তো এই ছিল আজকের অর্থাৎ মার্চের পাঁচ তারিখের ফার্স্ট, সেকেন্ড ও থার্ড শিফটের জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা যে পর্যন্ত ওকে, বাই।